অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে উর্মির ঘাড়টা চেপে ধরে দীপা। উর্মি বাড়াবাড়ি করতে গেলে দীপা উর্মিকে প্রশ্ন করে, আচ্ছা আপনার স্বামী কোথায়, তাকে তো দেখি না। উর্মি মনে মনে ভাবে জয়ের এই বিষয়টা আড়ালেই রাখতে হবে, কিন্তু দীপা বুঝতে পারে যে জয়কে ছাড়িয়ে নিয়ে আসতেই হবে, নয়তো এই উর্মির মুখোশ খুলতে আরও অনেক বেশি সময় লেগে যাবে। উর্মিকে প্যাচে ফেলতে গেলে জয়কে আমার চাই চাই, আর তাছাড়া আমি বাবাকে কথা দিয়েছি এই পরিবারকে আমি শেষ হতে দেবো না, ডাক্তারবাবুকে সুস্থ করার আগে আমি ভাইকে ফিরিয়ে নিয়ে আসবো। এরপরে দেখা যায় দীপা সব ব্যবস্থা করে ফেলে এবং অবিনাশের সাহায্যে দীপা জয়কে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। অন্যদিকে দেখা যায় উর্মি মনের সুখে সূর্যের খাবারের মধ্যে ওষুধ টষুধ মিশিয়ে দিয়ে সূর্যকে খাওয়ানোর চেষ্টা করতে থাকে। সূর্য যখন কিছুতেই খাবে না, উর্মি সূর্যকে বলে, দাদাই খাবারটা আপনাকে খেতেই হবে, খেতেই হবে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে জয় ঢোকে বাড়িতে এবং উর্মির হাত থেকে খাবারটা কেড়ে নিয়ে বলে, উর্মি আমার দাদাই তোমার হাত থেকে আর কিচ্ছু খাবে না, কিচ্ছু না। জয় এখানে কি করে এলো? উর্মি অবাক হয়ে বলে, তুমি তুমি তো জেলে ছিলে, তোমাকে কে নিয়ে এলো? জয় উর্মিকে বলে, সেটা তোমার জানার বিষয় নয়, আমি জেল থেকে ছাড়া পেয়ে গেছি, আর এবার থেকে আমার দাদাইয়ের দেখাশোনা আর তুমি করবে না, এবার থেকে দাদাইয়ের দেখাশোনা করবে এই দীপালি, তুমি নও। উর্মি চিৎকার করে বলে, কোন অধিকারে, কোন অধিকারে তুমি আমার থেকে সব কেড়ে নিতে যাচ্ছ? আমি এবাড়ির মালকিন, আমি যা বলবো সেটাই হবে। জয় উর্মিকে বলে, মালকিন? কিসের মালকিন? তুমি এবাড়ির কেউ নও, কারণ আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আর এই যে ডিভোর্স পেপার। জয় উর্মির মুখে ডিভোর্স পেপার ছুড়ে দেয়, যা দেখে উর্মি চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন জেল থেকে ফিরে এসে উর্মির মুখে ডিভোর্স পেপার ছুড়ে দিয়ে উর্মিকে উচিত শিক্ষা দেয় জয়? কমেন্ট করে জানাতে ভুলো না।